Hello friends, welcome back to my channel. আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো রেসিপি, যেটা খুবই পপুলার এবং সবাই হয়তো করে থাকেন, কিন্তু আজকে আমি যেভাবে রেসিপিটা বানাবো, যদি আপনারা এভাবে একবার ট্রাই করেন তাহলে তো খুব সুন্দর হবে খেতে। আর জন্মাষ্টমী ছাড়াও বাড়িতে এই সিজনে তাল যদি থাকে, এরকমভাবে তালের দুটো রেসিপি সহজভাবে বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি রেসিপি কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা বোলের মধ্যে মালপোয়া করার জন্য নিলাম 1 কাপ ময়দা আর 1.5 কাপ সুজি। তারপরে দিয়ে দেব 2 চামচ মতো তাল। সুন্দর গন্ধর জন্য দিলাম মৌরি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম সামান্য লবণ এবং হাফ চামচ মতো বেকিং পাউডার। এবার সামান্য সামান্য জল দিয়ে
ব্যাটারটা বানিয়ে নেব।
বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না,
এরকমভাবে একটা ব্যাটার আমি করে নেব।
একটু আগে থেকে গুলে চাপা দিয়ে রাখবো, কারণ সুজিটা ফুলে উঠবে। তারপরে দিয়ে দিলাম একটু চিনি হাফ কাপ মতো, দিয়ে ভালো করে ফাটিয়ে চাপা দিয়ে রেখে দেব। এবার মিষ্টি বানানোর জন্য প্যানের মধ্যে নিয়ে নেব 2 চামচ পরিমাণ মতো ঘি। দিয়ে দেব ছোটো কাপের 2 কাপ আটা। এখানে আমি গমের আটা ব্যবহার করছি। তারপরে আটাটাকে ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়, এবং আটার রং যখন চেঞ্জ হয়ে যাবে তখন বোলের মধ্যে ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেব যে কাপের 2 কাপ আটা নিয়েছি সেই কাপের 1 কাপ মিল্ক পাউডার, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য লবণ, তারপরে দিলাম সামান্য বেকিং পাউডার, বড় এলাচের দানা এবং তাল। তাল দিয়েছি 2 চামচ, দিয়ে ভালো করে মেখে নেব। এতেই যেন মাখতে মাখতে দেখুন একদম রং চেঞ্জ হয়ে আসবে। এবার এই ডোটাকে সামান্য সামান্য দুধ দিয়ে আমি একদম নরম করে ডোটা বানিয়ে নেব। তারপর ডো মাখা হয়ে গেলে আমি একদম রসগোল্লার মতো গোল গোল করে বানিয়ে নেব। আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নিতে পারেন। ব্যাস, মিষ্টি রেডি হয়ে গেছে। এবার সিরাপ বানানোর জন্য নেব 1 কাপ মতো জল এবং 1 কাপ মতো চিনি। সুন্দর গন্ধের জন্য দিলাম একটা এলাচ ফাটিয়ে। এই সিরাপটা বানাবো পাতলা করে মিষ্টির জন্য। মিষ্টির সিরাপ একটু পাতলা করেই বানাতে হয়। ভালো করে ফুটে উঠলেই একদম পাতলা হয়ে গেলে গ্যাস অফ করে দিলাম 2-3 ফোঁটা লেবুর রস, যাতে সিরাপটা বসে না যায়। এবার মালপোয়ার জন্য সিরাপ বানাবো। নিয়ে নিলাম 2.5 কাপ মতো চিনি।
আর দেব 2 কাপ মতো জল। এই সিরাপটা একটু মোটা করেই করতে হবে, কারণ মালপোয়াটা একদম মচমচে হবে, সেই জন্য মিষ্টি সিরাপটা গায়ে লেগে থাকলে খুব সুন্দর খেতে লাগে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম লবণ এবং দুটো এলাচ গন্ধের জন্য। মিষ্টির সিরাপের থেকে মালপোয়ার সিরাপটা একটু ঘন হবে, দেখুন একদম একটু লালচে কালার আসবে। একটু লালচে কালার আসলেই নামিয়ে নেব। এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, হাই ফ্লেমে মিষ্টিগুলো ভেজে নেব। এটা একদম হাই ফ্লেমেই ভাজতে হবে। সুন্দর করে লাল লাল করে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো ভেজে নেব। ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু বানালে তার স্বাদই কিন্তু আলাদা হয়ে যায়। আপনারা এটা এবারে জন্মাষ্টমীতে ভোগ হিসাবে কিন্তু ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগবে। ভাজা হয়ে গেলে লাল লাল করে আমি সঙ্গে সঙ্গে তেল থেকে তুলে সিরাপের মধ্যেই ভিজিয়ে দেব, দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। আর লেবু দেওয়ার জন্য সিরাপটা একদম পাতলাই আছে। এবার ওই তেলেই দিয়ে দেব মালপোয়াগুলো এক এক করে। মালপোয়ার ব্যাটারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ঘনত্ব রাখতে হবে, আমার থেকে অবশ্যই আপনারা অনেক ভালোই জানেন। এবার লো ফ্লেমে মালপোয়াগুলো দিয়ে যখনই ফুলে উঠবে এপিট ওপিট ঘুরিয়ে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন মালপোয়াগুলো কত সুন্দর ফুলে উঠছে।
সব মালপোয়াগুলো ভেজে আমি 2 ঘন্টার জন্য রসে ভিজিয়ে রাখবো।
ব্যাস, তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের মিষ্টি এবং তালের মালপোয়া। সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়েছি মিষ্টির ওপরে মিল্ক পাউডার এবং মালপোয়ার ওপরে দিয়েছি গ্রেট করা খোয়া ক্ষীর। তুলসী পাতা দিয়ে গোপালকে ভোগ দিন। জন্মাষ্টমীতে এইভাবে একবার তালের রেসিপিগুলো ট্রাই করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.